শুক্রবার সকালে কৃষকরা মাঠে যাওয়ার সময় লালগোলার হোসেনপুর গ্রামের একটি কালভার্টের তলা থেকে দুটি বোমা ভর্তি ব্যাগ দেখতে পায়। শুক্রবার সকাল থেকে লালগোলা থানার পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। শনিবার বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Two one.
লালগোলাতে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড কর্মীরা। শুক্রবার সকালে কৃষকরা মাঠে যাওয়ার সময় রামচন্দ্রপুর পঞ্চায়েতের হোসেনপুর গ্রামের একটি কালভার্টের তলা থেকে দুটি বোমা ভর্তি ব্যাগ দেখতে পায়। দুটি ব্যাগে প্রায় দশটি বোমা ছিল। শুক্রবার সকাল থেকে লালগোলা থানার পুলিশ ঘটনাস্থল ঘিরে রাখে। শনিবার বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.